মালদ্বীপের রাজধানীর সবচেয়ে নিকটবর্তী একটি আইল্যান্ড নাম হচ্ছে ভিলিঙ্গিলি। এই আইল্যান্ডে আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব।
এই আইল্যান্ড রাজধানীর নিকটবর্তী হলেও পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। ছায়া বেষ্টিত প্রাকৃতিক সৌন্দর্য এই আইল্যান্ডকে আরও অতুলনীয় করে তুলেছে। এই আইল্যান্ড থেকে মালদ্বীপের রাজধানী সহজে দেখা যায়। টিকিট কেটে ফেরিতে করে রওনা দিলাম আইল্যান্ডের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, আইল্যান্ডে এসে পৌঁছলাম। আজ শুক্রবার। রাজধানীর নিকটবর্তী আইল্যান্ড হওয়ায় রাজধানী থেকে শত শত মানুষ এই আইল্যান্ডে ঘুরতে এসে সাগর বিচে যে যার মতো করে আনন্দ উপভোগ করতেছে। এই সৌন্দর্য দেখার জন্যই সারা পৃথিবীর মানুষ ছুটে আসে মালদ্বীপে। এই আইল্যান্ডে পর্যটকদের জন্য গাড়ির ব্যবস্থা রয়েছে। এ দেশে চলাফেরা খুবই নিরাপদ। এই আইল্যান্ডের কেন্দ্রীয় মসজিদ। এটা হচ্ছে একটি রেস্টুরেন্ট এবং একটি গেস্ট হাউস। ট্যুরিস্টরা আসলে এই গেস্ট হাউসে থাকেন। কি সুন্দর দেখতে পাচ্ছেন বিচে প্রবেশ করার গেট। এখান দিয়ে বিচে যাওয়া যায়, সাগর বিচে যাওয়া যায় এবং খুবই সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। এখানে মানুষ খেলাধুলা, বাচ্চারা খেলাধুলা করতেছে, বিভিন্ন গাছের নিচে অনেকে বসে আছেন। তো যে যেভাবে পারতেছে এখানে আপনার তাদের আনন্দ উপভোগ করতেছে। সাগর বিচটা খুবই সুন্দর এবং রাজধানী নিকটবর্তী হওয়ায় এই আইল্যান্ডে মানুষ প্রতি শুক্রবার অনেক ভিড় করে। দেখতে পাচ্ছেন অনেক গাছ, শীতল ছায়া, পরিষ্কার পরিচ্ছন্ন। এই সবুজে ঘেরা সৌন্দর্যের মায়াভূমি এই আইল্যান্ড হয়তো কিছু মাস পরে ইট পাথরের ব্যস্ত নগরী হয়ে যাবে, কারণ এই আইল্যান্ডটি রাজধানীর নিকটবর্তী হওয়ায় এই আইল্যান্ডকে ঘিরে অনেক পরিকল্পনা রয়েছে এদেশের সরকারের। মালদ্বীপ সরকার যে উন্নয়নের পরিকল্পনা হাতে নিয়েছে, এর মধ্যে মালদ্বীপের রাজধানী মালে থেকে এই আইল্যান্ড হয়ে আরও দুটি আইল্যান্ড তিলাবুশি এবং গুলিফালং এর সাথে সংযোগ ব্রিজ এবং হাইওয়ে রোডের কাজ চলতেছে, যার ফলে এই নিরিবিলি আইল্যান্ড হারাবে প্রাকৃতিক সৌন্দর্য, থাকবে না শত বছর ছায়া দিয়ে দাঁড়িয়ে থাকা সবুজ গাছগুলো। ফলে এই শহরটি হয়ে যাবে একটি ইট পাথরের শহর। সৌন্দর্য দেখে কি বলবো, মহান আল্লাহ পাকের প্রশংসা ছাড়া। মহান আল্লাহ পাক কত সুন্দর করে মায়া করে এই পৃথিবী সৃষ্টি করেছেন, যার প্রমাণ এই দৃশ্যগুলো। আর না জানি কত সুন্দর আল্লাহ পাকের জান্নাত। এমন সুন্দর সাগর বিচ দেখে কার মাথা ঠিক থাকবে? যেন আকাশ ছুঁয়েছে সাগর, আর এখানকার প্রকৃতি ছুঁয়েছে জান্নাত। এখানে আসার পর পলকে কেটে যায় দীর্ঘ প্রহর আর প্রশান্তির রাত। এই আইল্যান্ডে দাঁড়িয়ে স্বচক্ষে খুবই পরিষ্কার দেখতে পারবেন মালদ্বীপের রাজধানী মালে। পুরো একটা রাজধানী স্বচক্ষে দূর থেকে দেখা যায়। পৃথিবীর আর কোনো দেশের রাজধানী এইভাবে দেখা যায় আছে কি না আমি জানি না।
সাগর বিচে ফুটবল খেলা ভ্রমণের আনন্দ আরও বেশি বাড়িয়ে দেয়। তাছাড়া অনেক সুযোগ সুবিধা রয়েছে পর্যটকদের জন্য। পায়ে হেঁটে ঘুরতে সমস্যা হলে ট্যুরিস্ট কার আছে, ভাড়ায় ঘোরা যাবে পুরো আইল্যান্ডে। এই আইল্যান্ড থেকে সূর্য উদয় এবং সূর্যাস্ত দেখা যায়। এখন সূর্যাস্ত হচ্ছে, মনে হচ্ছে সাগরের বুকে ডুবে যাচ্ছে সূর্য।
আপনার যে মালদ্বীপের রাজধানী সবচেয়ে নিকটতম যে একটি আইল্যান্ড আছে, এটা হচ্ছে ভিলিঙ্গিলি আইল্যান্ড। এই ভিলিঙ্গিলি আইল্যান্ডের সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে এখান থেকে মালদ্বীপের রাজধানীটা দেখা যায়, খুব কাছ থেকে দেখা যায়। মনে হয় আপনার রাজধানীটা সাগরের উপর ভেসে আছে, বড় একটা জাহাজের মতন। দেখেন,
এই আইল্যান্ডে একমাত্র মানুষ এই জন্য বেশি আসে, এই আইল্যান্ড থেকে আপনার মালদ্বীপের রাজধানী মালেকে খুব সুন্দর করে উপভোগ করা যায়, যার কারণে মানুষ আপনার বিশেষ করে হাজার হাজার আপনার পর্যটক শুক্রবার হলে এই ভিলিঙ্গিলি আইল্যান্ডে চলে আসে শুধু এই আইল্যান্ড থেকে মালদ্বীপের রাজধানীকে দেখার জন্য। এই আইল্যান্ড থেকে আপনি মালদ্বীপের রাজধানীকে দেখলে মনে হবে যে একটি বড় জাহাজ ভাসমান, এমনটাই মনে হবে। এই ফেরি করে আপনার মালদ্বীপের রাজধানী মাল থেকে এই আইল্যান্ডে আসতে হয়, যেমনটা আমি এখন এসেছি। আর 4-5 মাস পরে হয়তো আপনার এই আইল্যান্ডে আর ফেরি দিয়ে আসতে হবে না, যেহেতু মালদ্বীপের রাজধানীর সাথে সরাসরি আপনার ব্রিজ সংযোগ হচ্ছে, যার ফলে এই ব্রিজে করে আপনার এই ব্রিজ দিয়ে আপনার মালদ্বীপের যে রাজধানী থেকে গাড়ি যোগে আপনার ভিলিঙ্গিলি আইল্যান্ডে আসা যাবে এবং ভিলিঙ্গিলি আইল্যান্ড হয়ে তিলাবসি, তারপরে গুলিপালং আইল্যান্ডে যাওয়া যাবে।